আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করছি গদখালীর ফুলের বাজারে। আপনারা জানেন যশোরের এই গদখালী ফুলের জন্য বিখ্যাত। এখানে এখান থেকেই মূলত সারা বাংলাদেশে চারা ফুল দেওয়া হয়। খুব চমৎকার চমৎকার ফুল আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখাবো আমরা কিছু গোলাপ, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা হবে পার ফিক্স। এমনকি আপনারা সরাসরি আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে ভিন্ন কালারের কিছু গোলাপ, আপনাদেরকে একটু জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসাটা কোন জায়গায় ভাই?
হারিয়া বেলি মাঠ, গদখালি,
মানে গদখালীর থেকে একটু সাইডে, তাই তো?
তিন কিলোমিটার দূরে।
তো এই যে আপনার হাতে বিভিন্ন রকম গোলাপ দেখতে পাচ্ছি, এই পাশে কি কি গোলাপ আছে ভাই?
এখানে আছে তাজমহল, আর হচ্ছে বিলাক বাকারা, আর অ্যাবরা ড্যাবরা।
তাজমহল আর বিলাক পাকড়া, আর একটা কি বললেন?
অ্যাবরা ড্যাবরা
অ্যাবরা ট্যাপড়া, মানে এর অনেক অনেক জাত আছে, তাই তো?
রাত অনেক অনেক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে বাজার কেমন জমজমাট হয় ভাই?
রাত তিনটা থেকে শুরু হয়, সকাল এগারোটা পর্যন্ত থাকে।
মানে রাত তিনটা থেকে শুরু হয়ে সকাল এগারোটা পর্যন্ত থাকে, তাই তো? সারা বাংলাদেশে কি কুরিয়ায় দেওয়া হয়?
হ্যাঁ, কুরিয়ার দেওয়া হয়।
বাইরে থেকে লোকজন আসে কিনতে?
আসে আসে,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার হাতে এই পাশের এইগুলা কত করে চাচ্ছেন পিস?
মাত্র দশ টাকা পিস।
মাত্র দশ টাকা পিস। কিন্তু যখন কিনা বেচা হবে কিছু কি কম হবে?
অবশ্যই হবে।
অবশ্যই হবে। শুনলেন দর্শক, একদম রাস্তার সাথে, মেন রাস্তার সাথে বেনাপোলের রোড, যখন কিনা বেচা হবে কিছু কম হবে। তো এই যে এই পাশের এখানেও কিছু কিছু কালার আছে, এগুলো কি কি কালার ভাই?
এখানে পাপা মিলন, বনিয়াইট, ডাক্তার বাহা, আগুন কালার, রক স্টার।
মানে পাঁচটা কালার আছে। আপনারা শুনলেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই সাদা গোলাপ পছন্দ করে থাকেন, সাদা গোলাপ, লাল গোলাপ, এটা মনে হয় গোলাপি, গোলাপি কালারের গোলাপ আছে।
এটা হলো রক স্টার।
এটা রক স্টার, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুব চমৎকার চমৎকার গোলাপ। আর এইটা আমরা যশোর থেকে আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে দিচ্ছি। কেউ যদি চান এই গাছের চারা নেবেন, এই যে গোলাপ আছে এখানে পাঁচ প্রকার, এখানে দুই প্রকার, এই মোট সাত প্রকার গোলাপের চারা নেবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো যশোর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গোলাপ। তো ঠিক আছে ভাই, কিনা বেচা করেন।
ভাই
এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার গোলাপ দর্শক,
কয়টা নেবেন আপনারা?
কিনা বেচা কথাবার্তা চলছে
এদিকে ফুটে ফুটা যদি বলে তাহলে ফেলে দেবো।
গদখালীর ফুলের বাজারের থেকে দর্শক, ঐতিহাসিক গদখালীর ফুলের বাজার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এগুলা কত করে চাচ্ছেন পিস?
এগুলো সাড়ে চার টাকা চাচ্ছি।
সাড়ে চার টাকা পার পিস, মানে ওই পার পিস।
না, পার পিস না, হ্যাঁ পার পিস। জি
ওইগুলা একটু খুব ভালো জাতের, উন্নত জাতের, সেজন্য দাম বেশি।
জি,
এগুলা কি জাতের গোলাপ ভাই?
মেরেন্ডা।
মেরিন্ডা। আপনারা শুনতে পেলেন দর্শক, মেরিন্ডা জাতের গোলাপ দেখতে পাচ্ছেন, সাড়ে চার টাকা পার পিস।
জি, পার
আচ্ছা, কিনা বেচা কেমন হবে?
ওই চার টাকা সাড়ে চার টাকা এমনই হবে আর কি।
চার থেকে সাড়ে চার টাকা, মানে চার টাকায় আর কি কেনা বেচা করবেন কেউ, কিন্তু যখন পাইকারি কেনা বেচা হবে।
ওই একই পাইকারি খুচরা একই এখানে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, পাইকারি খুচরা একই দামে আপনারা দেখতে পাচ্ছেন ফুলের বাজার থেকে। আসসালামু আলাইকুম ভাই, এগুলা কি জাতের ফুল ভাই?
এটা ভাই হলুদ রঙের
হলুদ রঙের।
চন্দ্রমল্লিকা।
আপনারা শুনলেন দর্শক, হলুদ রঙের চন্দ্রমল্লিকা। যদি একটু একটা দেখান, কি চমৎকার দৃশ্য দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হলুদ রঙের চন্দ্রমল্লিকা। এটা গদখালীর ফুলের বাজারে একদম মেন রোডের সাথে, বেনাপোল রোড দর্শক, এই হাটের অবস্থান, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
তো এখানে হাট কয়টা কয়টা থেকে কয়টা পর্যন্ত লাগে?
এখানে আমাদের প্রতিদিন সকালে মনে করেন নয়টার আগ পর্যন্ত আছে এই হাটটা থাকে,
নয়টার আগ পর্যন্ত। শুনলেন দর্শক, প্রতিদিন নয়টার আগ পর্যন্ত। তো এই যে চারা কি পাওয়া যাবে?
যে চারা পাওয়া যাবে।
আচ্ছা, ফুল কত করে চাচ্ছেন?
এগুলো আছে তিন টাকা পিস।
মাত্র তিন টাকা পিস।
হ্যাঁ, এখানে একশো ফুল আছে, এখানে আছে একশো ফুলের দাম তিনশো টাকা।
কিনা বেচা কত হবে? কিন্তু কিনা বেচার সময় তো একটু কম করবেন নাকি?
এখন আড়াইশো টাকা বললে আছে, দিয়ে দেবো
আড়াইশো টাকা করা যাবে, মানে আড়াই আড়াই টাকা পার পিস করা যাবে।
আড়াই টাকা পিস।
আর শুনতে পেলেন দর্শক, আড়াই টাকা পার পিস করা যাবে। আর এই চারাগুলো কত করে বিক্রি করা হয়?
এই চারাগুলো আপনার আছে ষাট টাকা পিস বিক্রি করা হয়।
ষাট টাকা পিস। কিন্তু যারা বেশি নিবে তাদের ক্ষেত্রে কম বেশি করেন।
হ্যাঁ, কম বেশি হবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যারা বেশি নেবে তাদের ক্ষেত্রে কম বেশি করে। এটা বিশাল বড় ফুলের বাগান, কিনা বেচা চলছে।